জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অত্যন্ত কম খরচেই একটি নতুন ব্যবসা শুরু করে নিতে পারেন। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে। আপনি সব ধরনের muri machine আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আপনার সব ধরনের আমাদের muri machine অলরেডি অ্যাভেলেবেল তৈরি করা আছে। জয় বালাজির এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। এবং অত্যাধুনিক জানার জন্য উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং একটি নতুন ব্যবসা অত্যন্ত কম এবং অল্প খরচের মধ্যেই গড়ে তুলুন। দেখতেই পাচ্ছেন সব ধরনের মেশিনই আমাদের এখানে পেয়ে যাবেন, যেমন muri machine, চিড়া মেশিন, পোহা মেশিন। আমাদের কারখানায় 100 কেজি muri machine, 150 KG muri machine, 200 KG, 300 KG muri machine, dryer machine, চিড়া মেশিন, পোহা মেশিন, এসব মেশিন আপনাদের আমাদের কারখানায় অল টাইমস অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া। তো আর দেরি নয়, চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে এবং এসে মেশিন দেখে যান। আমাদের কত ধরনের মেশিন আমাদের কারখানায় রেডি করা আছে। তো জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অল টাইপস muri machine অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ধন্যবাদ।